সতেরো ফুট <coughs> পরিষ্কার একটা গাড়ি টাটা সেভেন জিরো নেক্সট টু দু হাজার আঠারো সালের গাড়ি গাড়ি পেপার পেপারসেল কমপ্লিট গাড়িটি জ্বার নিতে ইচ্ছুক তো হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন গাড়ি চ্যানেল সব ধরনের গাড়ি প্যামিনা যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার জিরো ওয়ান সেভেন জিরো ফোর এইট ফাইভ জিরো থ্রি টু ওয়ান ভালো থাকবেন সুস্থ থাকবেন গাড়ি বাজারের সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম